সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কে লাইভে যুক্ত আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান, একটা করে কমেন্ট করে যান। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটা করে কমেন্ট করে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভে দেখতেছেন লাইভে যুক্ত হয়ে যান সবাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন, একটা করে কমেন্ট করে যান। আমি ইউটিউবে নতুন, আমার আইডিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন।
সবাই একটা কমেন্ট করে দেন, কে কোথায় লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করে যান, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যান। আমি ইউটিউবের নতুন, সবাই আমার ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, একটা কমেন্ট করে যান। কে কোথা থেকে দেখতেছেন লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করে যান।
খান।
অনলাইন দিয়ে সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, একটা কমেন্ট করে দিয়ে যান। আমি ইউটিউবের নতুন, সবাই ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা নিয়ে যাবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্ট করে দেবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করে যান। সবাই ভালোবাসা দিয়ে যান, সবাই পরিচয় হই, সবাই একটা করে কমেন্ট করে যান। সবাই কমেন্ট করেন বেশি বেশি করে, সবাই আইডি সাবস্ক্রাইব করে দিয়ে যান, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, সবাই কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। সবাই
হেডফোন কাটছে কেন রে?
এগোতে লাইভে যুক্ত আছে সবাই লাইভে কমেন্ট করে যান। আমি ইউটিউবে নতুন, সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, সবাই কমেন্ট করে যান। কে কোথায় লাইভে যুক্ত আছেন সবাই একটা কমেন্ট করে যান, লাইক কমেন্ট শেয়ার দিয়ে যান। আমি ইউটিউবে নতুন, সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। কে কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন।
সবাই যুক্ত হন লাইভে, সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করে যান। আমি ইউটিউবে নতুন, সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নিয়ে যাবেন। সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই কমেন্ট করেন বেশি বেশি করে, সবাই একটা কমেন্ট করে যান। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করে যান। এক ভাই কমেন্ট করছে মোহাম্মদ আহসান উল্লাহ, হাই ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি ভালো আছেন? আরে কোথা থেকে বলতেছেন একটু কমেন্টে জানাই দেন। আর যেই কমেন্ট করে সবার কমেন্টে রিপ্লাই দেবো, সবাই কমেন্ট করে বেশি বেশি করে। আহসান ভাইয়া আপনি কোথা থেকে বলতেছেন একটু কমেন্টে জানাবেন, আপনি কেমন আছেন?
এখন এখন বাড়ি দে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনি? আমি সাতক্ষীরা জেলা থেকে দেখতেছি। Thank you ভাই, আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি ইউটিউবে নতুন, আমার আইডি সাবস্ক্রাইব করে দিন ভাইয়া, ভালোবাসা দিয়ে দেবেন আমারে, ভালো ভালো কমেন্ট করবেন, ভালোবাসা দেবেন, আর এটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনি আমি আপনাকে ভালোবাসা দেব, লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আর আপনার আইডিকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ভালোবাসা দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, সবাই কমেন্টে রিপ্লাই দেবো, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে রিপ্লাই দেবো। সবাই কমেন্ট করেন বেশি বেশি করে।
ভাইয়া এগিয়ে যান, পাশে আছি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। দোয়া করবেন বেশি বেশি করে যাতে তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। তো কথা শুনে অনেক ভালো লাগলো, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। সবাই কমেন্ট করেন ভাইয়া, আমার পাশে থাকবেন, আমার ভালো ভালো ভিডিও ছাড়ার মতো এগিয়ে দিবেন। সবাই লাইভে যুক্ত হবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। ভাইয়া আপনার বাসা কোথায় বলবেন প্লিজ? ভাইয়া আমার বাসা সিরাজগঞ্জ উল্লাপাড়া, আর আমি সিরাজগঞ্জ থেকে বলতেছি ভাইয়া। সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। জি ভাইয়া, আমার বাসা সিরাজগঞ্জ উল্লাপাড়া। সবাই কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই পাশে থাকবেন। ভাইয়া সকালে নাস্তা করতেছেন? জি ভাইয়া সকালে নাস্তা করতেছি, হালকা পাতলা নাস্তা করতেছি সকালে। আপনি নাস্তা করছেন? খাওয়া দাওয়া করছেন সকালে? করি নাই, এখন করবো। ও জি ভাইয়া, তাহলে সকালে নাস্তা করেন, অনেক ভালো লাগবে। কি খাইছো ভাই? খাইবা নাকি? পাপুল দাস না? হ্যাঁ পাপুল দাস, খাইবা নাকি? তালের বড়া, তালের বড়া খাইবা? লাবা হা করো। খাইছো?
খাওয়া হয়েছে পাপন দাস ভাই? আর পেলুম কই তালের বড়া, আমি না দিতাম আপনাদের খাওয়ার জন্য। এখন না এলে কি করবো আমি তখন? ভাইয়া ভালো থাকেন, আমি খেয়ে আসি বাজারে। জি ভাইয়া, আপনি সমস্যা নেই, নাস্তা নাস্তা করে আসেন। সবসময় পাশে থাকবেন, এটুকুই চাই। সবাই পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। কে কোথায় লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন।
লাইভ দেওয়া খাওনি আমি ইউটিউবে।
সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। আমি ইউটিউবে নতুন, আমাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন, ভালোবাসা দিবেন। কে কোথায় লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে দেবেন।
সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। পাইলে সবাই কমেন্ট করেন বেশি বেশি, কে কোথায় লাইভে যুক্ত আছেন। আমি ইউটিউবের নতুন, সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আইডিটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই যুক্ত হয়ে যান লাইভে, একটা করে কমেন্ট করেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন বেশি বেশি করে। কোথায় আপনি মিস সাদিয়া? জি আমি বাড়িতে, আপনি কোথায়? আপনি কেমন আছেন আপু? সবাই বেশি বেশি কমেন্ট করেন। কে কোথায় দেখতেছেন কমেন্ট করেন। মিস সাদিয়া কোথায় আপনি? জি আমি তো বাড়িতে, বাড়িতে থাকবো কই, থাকার তো জায়গা নাই। আপনি কোথা থেকে বলতেছেন মিস সাদিয়া? আমি যা অন্য কিছু নেই বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। বলেন নিজেদের মধ্যে একটা সময় ধরে নিয়ে কাজ করতে হবে এমন। জি আপু, জি আপু, নিজেদের মধ্যে একটা সময় কাজ ধরতে হবে, এটা ঠিক কথা বলছেন আপনি। আপনি আমার পাশে থাকবেন, আমি আমি আপনার পাশে থাকবো, এটাই চলবে। কাজের মধ্যে ভালোবাসা, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। আমি ইউটিউবের নতুন, আমার যদি ভালোবাসা দেন আমি আপনাকে ভালোবাসা দেব। তো আপনিও এগিয়ে যেতে পারবেন, আমিও এগিয়ে যেতে পারবো। তাই সবসময় ভালোবাসা দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আইডিটাকে সাবস্ক্রাইব করে দিবেন। একশো লেভেলের আইডি, oh my god. Rock Ali, thank you ভাই, thank you. এই আইডি একশো লেভেলের আইডি, thank you ভাই, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, আপনাদের অনেক ধন্যবাদ। বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। আমি ইউটিউবে নতুন, সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, একটা করে কমেন্ট করে জানিয়ে যাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। আজকে সবার কমেন্টের উত্তর রিপ্লাই দেবো, সবাই কমেন্ট করে যান। আর সবাই ভালোবাসা দেবো, সবার আইডি আর আইডি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সবাই কমেন্ট করেন বেশি বেশি করে।
সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিয়ে যাবেন, আর এদিকে সাবস্ক্রাইব করে দিবেন। নজরুল মিয়া হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন নজরুল মিয়া? কোথা থেকে কমেন্ট করেছেন জানাই দেবেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন। নজরুল মিয়া আপনি কোথা থেকে বলতেছেন? ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোথা থেকে বলতেছেন একটু কমেন্টে জানিয়ে দেন নজরুল মিয়া। সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। আমি ইউটিউবে নতুন, আমার আইডিকে সাবস্ক্রাইব করে দেবেন, সবাই কমেন্ট করেন। আপনার বাসা কোথায়, কোন জেলায়? আমার বাসা সিরাজগঞ্জ জেলায়। আপনার বাসা কোন জেলায় নজরুল মিয়া ভাই? আমার বাসা সিরাজগঞ্জ জেলায়, উল্লাপাড়া থানা, উল্লাপাড়া বাসা আমাদের বাসা। আপনার বাসা কোন জায়গা কমেন্টে জানাই যাবেন। আর সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দেবেন, ভালোবাসা দেবেন। জামালপুর জেলা, ওকে ভাইয়া, জামালপুর জেলা চেনা হয়েছে ভাইয়া, অনেক ধন্যবাদ। জামালপুর জেলা থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাই। একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। আমি ইউটিউবে নতুন, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। কমেন্ট না করলে রিপ্লাই দেবো কেমন? সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। সবাই সকালে নাস্তা করছেন কমেন্টে জানাই যাবেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করে যান। সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় লাইভে যুক্ত আছেন। আমি ইউটিউবে নতুন, আমার এটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, বেশি কমেন্ট করেন।